ধূমপান এবং মদ্যপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তামাকজাত দ্রব্য এবং অ্যালকোহল থেকে নিজেকে দূরে রাখুন, কারণ আপনার জীবনের সাথে শুধু আপনার জীবনই জড়িত নয়, আপনার জীবনের সঙ্গে জড়িয়ে আছে আপনার পরিবারের জীবনও।
তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। আমার সোনার মানভূমের মাটিকে জানাই শতকোটি প্রণাম। তো যাই হোক, আজকে একটা বিশেষ দিন আমার কাছে, কারণ আজকে একটা কবি শিল্পীদের জড়ুয়াহি আছে আমাদের ভিক্টোরিয়া স্কুলে। তো আমি এই মুহূর্তে পৌঁছে গেছি ভিক্টোরিয়া স্কুল, আর ওই ধারে দমে কবি শিল্পী এসেছে আর কি। তো তাদের সামনে যেতে লাগছি, কারণ ডরও লাগছে সেই অত বড় বড় শিল্পীদের সামনে, অত বড় বড় কবিদের সামনে মানে যাওয়াটা ডরও লাগছে আর এক্সাইটমেন্টও লাগছে দমে। তো দেখা যাক কি হয় এরপর। এবারে এই ধারেটুকু আলি আমি ব্লগটা করার জন্যে। তো যাই হোক, এরপর যেতেই হবে, দেখি এরপর যাই নিয়ে তোমাদেরকেও দেখাবো কী সব হচ্ছে এই জড়ুয়াহিতে। তো চলো তোমরা সঙ্গে থাকো, ব্লগটাতে বানিয়ে রাখো, পুরো শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো। তো এই হচ্ছে মহল, শিল্পী মহল এইটাকে বলে। আর এই ধারে সবাই বসে আছে এখন, সব শিল্পী একসাথে হয়ে গেলে যেটা হয় সেই রকম। আছে আছে এই হচ্ছে ভিতরের মহল, টুকু পরেই শুরু হবে মিটিং।
তো আজকের ব্যাপারে এটুকু বলে দিই, কারণ আমি তো বাবু ছোটোখাটো ইউটিউবার, হ্যাঁ বেশি বড় হতে লাগছি, ওই জন্যে আমার কাছে সেরকম ইনস্ট্রুমেন্টও নাই, না আছে ভালো ফোন আর না আছে কোনো যন্ত্রপাতি। তো যাই হোক, এই ভাঙাচোরা ফোনে আমি ব্লগ করার চেষ্টা করি, ওই জন্যে আজকের যে প্রোগ্রামটা সেটা কভার করতে পারি নাই, তার জন্য খুবই দুঃখিত আপনাদের কাছে। কারণ এমনিতেই আমার ফোনটাই তিনবার হৃৎপিণ্ড চেঞ্জ করা হয়ে গেছে, মানে ব্যাটারি চেঞ্জ করা হয়ে গেছে। তো ব্যাটারি একদমই থাকে নাই, ওই জন্যে মানে ব্লগটা সম্পূর্ণ করা হয় না। যাটুকু ভিডিও লাইভ করা হয়েছিল সেটুকু লাইভ ফেসবুকে করা হয়েছে, তারপরে বাকিটা করতে লাগছি। তো যাই হোক, টুকু বলে দিই। তো ওইখানে মানে মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশন, ভিক্টোরিয়া স্কুলে আমাদের একটা মিটিং হলো। ন কি মিটিং? আমাদের যত যা মানে ছৌ ঝুমুর কবি শিল্পী আছে তাদের নিয়ে একটা মিটিং হলো এবং একটা কমিটি গঠন হলো, সেটা হলো মানভূম ঝুমৈর সমিতি নামে। তো সেই সংগঠনটার একমাত্র আমাদের লক্ষ্য হলো যে এইসব যে বিকৃত গানগুলাকে নিয়ে পুরুলিয়ার বাজারটা ছাপিয়ে আছে, সেই গানগুলাকে মানে সেই গানগুলার বিরোধিতা করা, সেই গানগুলাকে বাদ দিয়ে যাতে আমাদের ঝুমুর মানে আমাদের পুরুলিয়ায় আবার উঠে আসতে পারে সেই একটা প্রচেষ্টা করা। আর আরেকটা দিক যে আমাদের ছৌ নাচে যেসব বিকৃত গানগুলা ঢুকিয়ে ছৌ নাচটাকে বিকৃত করছে সেইগুলাকে বন্ধ করা। তো এইগুলা নিয়েই মানে কমিটি গঠন হইল। যাই হোক, তো পরবর্তী আপডেট তোমরা আরও পাতেই থাকবে, কারণ পরবর্তী মিটিংও কিছুদিন পরেই আছে। তখন আশা করি ফোনটা একটু ভালো হবে, ব্যাটারি ট্যাটারি চেঞ্জ করব, তারপরে ভালো কিছু দিব। তো আরও অবশ্য বড় বড় ইউটিউব ইউটিউবারদের চ্যানেলে বা ফেসবুকে তোমরা ডিটেলে পাই যাবে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আরও একটা পরের ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দ থাকো। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকো। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই টুকু লাইক এবং কমেন্ট করে দিও, সাথে সাথে চ্যানেলটাকেও দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো, গুড নাইট সবাইকে।